চেন্নাই সুপার কিংসকে ২৭ রানে হারিয়ে প্লে অফে খেলা নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ঘুরে দাঁড়ানোর অবিশ্বাস্য গল্প লিখে শেষ চারে জায়গা করে নিয়েছে তারা। ম্যাচের দিন মাঠে উপস্থিত ছিলেন দলটির সাবেক তারকা এবং বস খ্যাত ক্রিস গেইল। আরসিবি প্রথম দল যারা আইপিএল এর প্রথম ৭ ম্যাচে মাত্র একটিতে জিতলেও শেষ পর্যন্ত প্লে অফে জায়গা করে নিয়েছে। ম্যাচের সময় নিজের সাবেক দলের প্রতি ভালো লাগার কথা জানান আরসিবি সদস্য ক্রিস গেইল। দলটির প্রতি এতটাই মায়া গেইলের যে প্রয়োজনে নামতে চান ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে। সোশ্যাল মিডিয়ায় আরসিবির পোস্ট করা এক ভিডিওতে গেইল বলেন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন জার্সি এখনো তৈরি করা আছে, তাই যদি তাদের প্রয়োজন হয় আমি ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নামতে পারি। সমর্থকদের এভাবে দেখাটা দারুণ। আরসিবি চিরকাল, আমি চিরকাল আরসিবির সমর্থক থাকবো। বেঙ্গালুরুর এই স্টেডিয়ামে দারুণ সব কীর্তি গড়েছেন গেইল। ২০১৩ সালে পুনে ওয়ারিয়ার্সের বিরুদ্ধে করেছিলেন ৬৬ বলে ১৩টি চার এবং ১৭টি ছক্কায় অপরাজিত ১৭৫ রান। এক দশক পরেও গেইলের সেই রেকর্ড ভাঙতে পারেনি কেউ। এখনও এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড গেইলের।